আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে সকল দাদুরা বয়সটা বেশি হয়ে গেছে, বয়স বেশির কারণে এখন আর টুনটুনিটা আগের মতো কাজ করছে না, দাঁড়াচ্ছে না ঠিক মতো, সে সকল দাদুদের জন্য আজকে আমি নিয়ে আসলাম belt_condom. দেখেন আপনার যে টুনটুনিটা, দাদুদের টুনটুনিটা শক্ত থাকুক নরম থাকুক, এই ফাঁকার মধ্যে এই ফাঁকার মধ্যে ভরে কোমরে সেট করে আপনি দাদির সাথে যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি থাকতে পারবেন। এটা হচ্ছে একটা belt_condom, দেখেন একদম রিয়েল belt_condom. আমি মাথাটা দেখাইতেছি এবার এখান দিয়ে দেখেন সামনে মাথাটা, এটা হচ্ছে একটা belt_condom. এইটার মাধ্যমে আপনি কিন্তু সারাদিন রাত কাজ চালালে কোনো সমস্যা নেই, কারণ এটা সবসময় দাঁড়িয়ে থাকবে, এটা কখনো শুইবে না। দেখেন কতটা সফট, বুঝছেন কতটা সফট এটা, মাথা ভরটা রাখছে। আপনার সাইজটা যতটুকুই থাকুক আপনি কিন্তু এটা পরে আপনি দিব্যি কাজ চালিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, দাদুরা যারা এটা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন, কল দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। ধন্যবাদ।